স্কুলে ঠিকমতো ক্লাস হচ্ছে না, আর ঢাকায় শিক্ষকদের উপর হামলা চলতেছে, আর সরকারেরও কোনো হয়তোবা কোনো ঘাটতি আছে, এটা আমাদের মনে হচ্ছে। আর আমাদের বছরের শেষে আর কিছুদিন পর বার্ষিক পরীক্ষা, আমাদের এখন উচিত যে ভালোভাবে ক্লাস নেওয়া। আর এখন যেহেতু ভালোভাবে ক্লাস নেওয়া হচ্ছে না, সেজন্য আমরা পিছিয়ে যাচ্ছি পড়াশোনার দিক থেকে।
আমরা স্কুলে এসে খেলাধুলা করছি, কিন্তু খেলাধুলা করছি মজা পাচ্ছি, কিন্তু পড়ালেখা করতে পারছি না। আমাদের বার্ষিক পরীক্ষা, আমাদের পড়ালেখা না করে এখন আমাদের পিছিয়ে যাবো।
তো আজ আমরা আসে স্কুলে এসে দেখতেছি যে আজ কোনো ক্লাস হচ্ছে না। কাল মানে অনেক আন্দোলন হয়েছিল, তিন দফা দাবির জন্য আন্দোলন হয়েছিল, সেজন্য ওখানে একজন শিক্ষক মানে ওই মারামারিতে মানে একজন শিক্ষক নিহত হয়েছিলেন আর অনেক শিক্ষক আহত হয়েছিলেন। সেজন্য আজ আমাদের স্কুলের শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আজ কর্মবিরতি পালন করবে। এই শোকে আমরা তারা কর্মবিরতি পালন করবে। তাই আমাদের আজ কোনো ক্লাস হচ্ছে না। এখন আমরা এই ক্লাস হচ্ছে না জন্য আমরা একটু খেলাধুলা করছি। ম্যাম বলছে যে তোমরা এখন কোনো চিল্লাচিল্লি করিও না, মানে চিল্লাচিল্লি করবা কিন্তু কম করবা, বেশি করিও না, তোমরা এখন শুধু খেলা খেলো, এটা বলছে। যদি এটা চলমান থাকে তাহলে আমাদের বার্ষিক পরীক্ষায় অনেকটা ব্যাঘাত ঘটতে পারে, যে আমরা অনেক কিছুই পারতে না পারতে পারি, মানে যেমন সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, ওগুলোতে একটু আটকায়, মানে ভালোভাবে লিখতেও না পারি, আবার আটকে আটকে যেতে পারি, এটাই আমাদের ব্যাঘাত ঘটতে পারে। তো আমরা চাই যে আমাদের এখানে ক্লাসটা হোক, আমাদের এখানে ক্লাস হোক, আরও ভালোভাবে হোক, এটাই আমরা চাই যে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, আমাদের এটাই কামনা।
আজ আমরা স্কুলে এসেছি, তখন থেকে টিচাররা বলতেছে আজকে তোমাদের খেলাধুলা হবে, আজকে কোনো ক্লাস হবে না। তাই আমরা সবাই বলতেছি আমাদের সামনে বৃত্তি পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, অবশ্যই আমাদের পড়াশোনার দরকার। আমরা খেলাধুলার পাশাপাশি সবাই পড়াশোনা করতেছি। যারা বার্ষিক পরীক্ষা দেবে, বৃত্তি পরীক্ষা দেবে, তারা অনেক ভালোভাবে পড়াশোনা করতেছে। ম্যাম বলছে যে হচ্ছে তোমরা কেউ চিল্লাচিল্লি করো না, তোমরা শান্তভাবে পড়াশোনা অথবা খেলাধুলা করো। তাই আমরা সবাই ক্লাসে শান্তভাবে খেলাধুলা করছি। আমরা চাই আমাদের ক্লাস হোক, আমরা যেন বৃত্তি পরীক্ষায় আরও আমরা ভালো রেজাল্ট করতে পারি, যেন আমরা ট্যালেন্টেড পুল বৃত্তি পাই।
ম্যাম বলছিল আজকে তোমাদের ক্লাস হবে না, আজকে খালি তোমাদের খেলাধুলা হবে।
ক্লাস হচ্ছে না, তা ম্যাম বলছে আমাদের যে বাইরে খেলাধুলা করতে, তা ক্লাস ছাড়া আমার ভালো লাগতেছে না, আমাদের খেল খেলতেও ইচ্ছা করতেছে না। ম্যাম বলছে আমাদের খেলতে, কিন্তু আমাদের ক্লাস করতে ভালো লাগে।
আমাদের কর্মবিরতি আমরা যেতে চাই না, আমাদের ইচ্ছাও নেই যাওয়ার, কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদের এই দাবি অনেক দিন থেকেই চলছে। এই দাবির আমরা বাস্তবায়ন চাই যে আমরা দশম গ্রেড চাই। বর্তমান প্রেক্ষাপটে আমাদের জন্য এটা খুবই জরুরি, মানসম্মত জীবনযাপনের জন্য এটা খুব জরুরি। শিক্ষক হিসাবে আমাদের এটা একটা ন্যায্য দাবি আমি মনে করি, অবশ্যই ন্যায্য দাবি। আমাদের এই দাবি আমরা আশা করি সরকার আমাদের পূরণ করবে।
গতকালকে যে হামলাটা হয়েছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং বর্বরোচিত হামলা। কারণ শিক্ষক হচ্ছে নিরীহ ব্যক্তি। ওখানে যারা সমাবেশে গিয়েছে সবাই তিরিশ ঊর্ধ্ব, চল্লিশ ঊর্ধ্ব, পঞ্চাশ ঊর্ধ্ব এরকম ব্যক্তিরা গেছে। তো এরা কোনো মানে ইয়াং ছেলেপেলে নয় যে তাদেরকে টিয়ার সেল নিক্ষেপ করে, তাদেরকে পুলিশ দিয়ে হামলা করে তাদেরকে দমাতে হবে। মত প্রকাশের স্বাধীনতা এটা প্রত্যেকটা নাগরিকের অধিকার, মত প্রকাশ করতে পারে মানুষ, কিন্তু তাদেরকে এইভাবে বর্বরোচিত হামলা, এটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। এবং শিক্ষক হিসাবে আমি মানে সত্যি আমি খুবই আজকে শোকাহত যে আমাদের শিক্ষকের লাশের উপর দিয়ে আমাদেরকে কেন যেতে হচ্ছে। এটা তো আমাদের যৌক্তিক দাবি। ক্লাসে যদি আমরা শিক্ষকরা না পড়াই তাহলে মান উন্নয়ন হবে কিভাবে? আপনি হাজারটা কর্মকর্তা রাখেন, আমি যদি ক্লাসে না পড়াই তাহলে শিক্ষকদেরকে অবশ্যই অর্থনৈতিকভাবে, এবং এটা আমাদের মর্যাদার লড়াই, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে আমরা শিক্ষকরা একাত্ম ঘোষণা করছি, আমরা কর্মবিরতিতে আছি।